আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে বেবিদের জন্য হেয়ার ট্রিমার। অনেক ভাইদের অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া বেবিদের জন্য একটা আপনার হেয়ার ট্রিমার দেন, যেটা দিয়ে আপনি বেবির চুলটা কাটতে পারবো ঘরে বসেই সেলুনের মতো। আসলে সেলুনে বেবিদেরকে না নেওয়াই উত্তম, কারণ ওইখানে অনেক মানুষ মানে চুল কাটে, যেটা দিয়ে এটাতে বেবিদের স্কিনের জন্য প্রবলেম হয়ে যায়, অনেকের অ্যালার্জি অথবা কোনো প্রবলেম থাকে। এগুলোতে না যাওয়া সবচেয়ে ভালো। বেবিদের চুলটা ঘরে বসে কাটাই উত্তম। আর এর জন্য বেবিদের জন্য শুধু এই পার্সোনালি এই ট্রিমারটা তৈরি করা হয়েছে। এটা একবারে সাউন্ড কম হবে এবং সফট হবে। বেবিদের চুলটা কাটতে গেলে দেখা যাচ্ছে অন্যগুলোতে দা লাল হয়ে যায়, দাগ হয়ে যায়, সেটা কিন্তু এটাতে হবে না। এটা দিয়ে আপনি চুলটা ন্যাড়াও করতে পারবেন এবং ছোট বড় বিভিন্ন সাইজও করতে পারবেন, যেটা চুলের কোনো ক্ষতি করবে না, স্কিনের কোনো ক্ষতি করবে না। একটা ট্রিমার একজনে ইউজ করুন, কোনো ঝামেলা নেই, কোনো রোগ জীবাণুর কোনো কোনো কিছু হবে না ইনশাল্লাহ। তো অনেক আপুদের অনেক ভাইদের রিকোয়ারমেন্ট ছিল যে এই ট্রিমারগুলো এই ট্রিমারগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, একমাত্র হিমেল মার্টে পাবেন। আর হিমেল মার্ট থেকে যদি এই প্রোডাক্টগুলো নেন, একটা গ্যারান্টি পাবেন যেটা বাংলাদেশে কেউ দিবেন আপনাকে, এক মাসের রিপ্লেস গ্যারান্টি। মানে এক মাস দিব প্রোডাক্টটা আপনি ইউজ করেন, একটা চুল পরিমাণ প্রবলেম ফেস করলে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবচেয়ে চমৎকার ট্রিমার হচ্ছে এগুলো। এগুলো লং টাইম ইউজের জন্য সবচেয়ে বেটার এবং আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আপনার বেবিকে সুরক্ষিত রাখতে চাইলে এই ট্রিমারের কোনো বিকল্প নয় এবং খুবই ভালো একটা ট্রিমার। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা নিতে পারবেন। কিন্তু আপনি অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে পেমেন্ট করতে পারবেন। আর এটা সর্বোচ্চ ব্র্যান্ডের ইনচেন ব্র্যান্ড হচ্ছে শাওমির ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই চমৎকার। এই প্রোডাক্টের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।